আলোর উৎসবে প্রথমবার আলোর স্বাদ পেল দিনহাটা গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের কিসামত করলার ৯টি পরিবার। একটা দুটো বছর নয়, একেবারে স্বাধীনতার ৭৬ বছর পর প্রথমবার বিদ্যুতের আলো পৌঁছলো এই গ্রামে। দিনহাটা ২ ব্লকের সীমান্ত সংলগ্ন গ্রামে বসবাস বরাবরই চ্যালেঞ্জের, আর তা এই গ্রামের ৯টি পরিবার বেশ ভালোভাবেই জানতো। সে কারণেই আলোর উৎসবে যখন শহর থেকে গ্রাম আলোকময় সেজে উঠত, তখন তাদের গ্রাম ডুবে থাকতো অন্ধকারে। অর্থাৎ বিদ্যুতের মতো একটি গুরুত্বপূর্ণ পরিষেবা থেকে এক প্রকার বঞ্চিত ছিল তারা। এরপর বিদ্যুতের দাবিতে কখনো স্থানীয় গ্রাম পঞ্চায়েত, কখনো আবার বিডিও অফিস থেকে বিদ্যুৎ অফিসে ঘুরেছে এই ৯ গ্রামের বাসিন্দা। গত বছর দিদিকে বলো অভিযোগ জানাতেই তাদের দাবি যেন মান্যতা পায়। শুরু হয় বিদ্যুৎ দপ্তরের পর্যবেক্ষণ, তারপর বসানো বিদ্যুতের খুঁটি। অবশেষে সেই খুঁটি থেকে আসা তারে থাকা বিদ্যুৎ পৌঁছলো গ্রামবাসীর ঘরে ঘরে। স্বভাবতই দীর্ঘদিন বাদে বিদ্যুতের আলো পৌঁছতেই গ্রামে খুশির অন্ত নেই জাকির হোসেন, মাহবুব হোসেন ও জাবেদা বেওয়ারদের। গ্রামের বাসিন্দারা একে অপরকে মিষ্টি মুখ করায়। উল্লেখ্য, দিনহাটা ২ ব্লকের গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের একটি সীমান্তবর্তী গ্রাম কিসামত করলা। এই গ্রামে ৯টি ঘরে ৪০ থেকে ৫০ জন মানুষের বাস। কাঁটাতারের ওপারে থাকা এই গ্রামে ছিল না বিদ্যুৎ সংযোগ। এর ফলে রাত হলেই এই এলাকায় আলোর উৎস ছিল লণ্ঠনের আলো, নয়তো সৌরবাতি। স্থানীয় বাসিন্দা জাকির হোসেনের কথায়, এতদিন জমিতে জল দিতে ভরসা ডিজেল চালিত মেশিন। এর ফলে তাদের খরচও হতো অনেক বেশি। এতদিন পর বিদ্যুৎ পৌঁছানোয় এখন বিদ্যুৎ চালিত মেশিনেই জলসেচ করতে পারবো। বৃদ্ধা জাবেদা বেওয়ারের কথায়, ভাবিনি কখনো জীবন থাকতে বিদ্যুতের আলো দেখতে পাবো। অবশেষে যা দেখতে পাওয়ার আনন্দ হচ্ছে খুব। আন্দোলনকারী আমিনুর খন্দকার দীর্ঘদিন থেকেই কাঁটাতারের ওপারে থাকা ভারতীয় বাসিন্দাদের বিদ্যুতের পরিষেবা চেয়ে আন্দোলন চলছিল। অবশেষে বিদ্যুৎ পৌঁছানোয় আন্দোলন সার্থক হলো তাদের। দিনহাটা বিদ্যুৎ বন্টন দপ্তরে ডিভিশনাল ম্যানেজার কল্যাণবর সরকারের কথায়, কয়েক মাস আগেই কাঁটাতারের ওপারে থাকা দুটি গ্রামে বিদ্যুৎ পৌঁছানো হয়েছিল। একই রকমভাবে কিসামত করলাতেও বিদ্যুৎ পৌঁছানোয় সেই বৃত্ত সম্পন্ন হলো।
দীর্ঘ ৭৯ বছর পর কিসামত করলায় আজ প্রথম বৈদ্যুতিকের আলো পেল। এই বিদ্যুৎ চালার জন্য 2021 সাল থেকে আন্দোলন চালায় যাচ্ছিলাম। করলা গ্রামে লাইট থাকার পর সত্ত্বেও কিসামত করলায় ওয়ান পার্ট অন্ধকারে ছিল। এই অন্ধকারে থাকার কারণে এখানে যেমন বাচ্চাদের পড়াশোনা এবং বৃদ্ধ মানুষের চলাফেরার অসুবিধা হয়েছে। তা আমার মনে হয় আজ থেকে এই বাচ্চা কাচ্চাদের পড়াশোনা এবং বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের পড়াশোনার খুব সুবিধা হবে।
স্বাধীনতার দীর্ঘ ৭৯ বছর পর কিশামত করলায় আজ প্রথম বৈদ্যুতিক আলো জ্বলল। বৈদ্যুতিক আলো জ্বলাতে আপনাদের কেমনটা মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে।
এই বিদ্যুৎ পরিষেবা পাওয়াতে আপনারা কি কি সুবিধা উপভোগ করবেন?
আমরা যেমন ফ্যান চালাতে পারছি, তারপরে মোটর চালাবো কারেন্টে, তারপরে তোমার বাতি জ্বালাবো লাগছি, বাচ্চাদের লেখাপড়া সুবিধার জন্য লাইট পেলাম।
তো এই লাইট পাওয়াতে আপনারা খুশি।
সবাই খুশি। হ্যাঁ, আনন্দিত।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।